আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো। আজকে হাটে কয়টা গাড়ি তুলছিলেন?
দুইটাই ভাইয়া।
দুইটাই।
জি ভাই।
আপনি ব্যবসায়িক না আপনার পার্সোনাল গাড়ি ভাই?
না, পার্সোনাল গাড়ি ওই।
পার্সোনাল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এটা কুষ্টিয়া ল।
জি, একটা আমার আর একটা বন্ধুমের।
কয়টা ভাই?
হ্যাঁ,
দুইটা আপনার? হ্যাঁ। ষাটটা টাকা। দাম কোনটার কত চাচ্ছিলেন?
দুইটাই ভাই
ষাটটা টাকা কিনে দেবেন।
দুই লাখ দশ করে।
দুইটাই দুই লাখ দশ।
হ্যাঁ,
ওইটা F Z S
three version three, version three.
version three.
জি,
এটা কত কিলোমিটার চলছে ভাই?
উনত্রিশ হাজার,
চল্লিশ হাজার কিলোমিটার, উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। জি জি জি,
এটা লিটারে মাইলেজ দেয় কেমন?
চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস।
জি
এটা এটা আপনাকে কি আছে?
হ্যাঁ,
আর এটা
এটা আঠাশ হাজার কিলো চলছে।
এটা আঠাশ হাজার কিলোমিটার চলছে। এটা দাম দিচ্ছেন কত ভাই?
দুই লাখ দশ হাজার দাদা।
এটাও দুই লাখ দশ।
জি
যে নিবে দাম দর কি করতে পারবে?
জি অবশ্যই পারবে, সুযোগ আছে।
এটা আপনার হাটে বাদে আর কোনো জায়গায় ইয়ে আছে নাকি, স্থান আছে নাকি আপনার?
জি
হাটে বাদে আপনার কাছ থেকে ক্রয় করার আর কোনো স্থান আছে?
না না,
হাটের দিকে নিতে প্রতি হাটে আসা কি
হ্যাঁ না, এটা প্রতি হাটে আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়।
মাঝে মধ্যে আসে? আপনার দুটোই তো ফ্রেশ কন্ডিশনের ব্যবহারের গাড়ি,
জি জি দাদা।
দুটোই একদম ফ্রেশ কন্ডিশন, দুটোই কুষ্টিয়া ল, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, দুটোটাই কুষ্টিয়া ল।
এটা কেউ যদি এমনিতে যদি ফোন দিয়ে যদি নাম্বার চায় আপনি, তাহলে আপনার নাম্বারটা কি দিতে পারবেন?
জি দিতে পারবেন, কিন্তু যদি গাড়ি থাকে তো যোগাযোগ করতে পারবে।
যতক্ষণ পর্যন্ত থাকে ওইটা বলবেন।
হ্যাঁ, সমস্যা নেই, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওখানে বলেন।
নাম্বার হচ্ছে zero nine one double five three nine two double five. জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে। আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। আমার নাম্বারটা হচ্ছে zero nine one double five three nine two double five.
ভালো থাকবেন, আল্লাহ।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।